সম্প্রতি NEET পরীক্ষা নিয়ে যে স্ক্যাম হয়েছে তা নিয়ে দেশ জুড়ে উঠেছে প্রতিবাদের ঝড়। বহু যোগ্য প্রার্থী ন্যায্য নাম্বার পেয়েও জানে না তারা আদেও সরকারি কলেজ ইউনিভার্সিটিগুলোতে ভর্তি হওয়ার সুযোগ পাবে কিনা। কারণ প্রশ্ন উঠেছে বেশ কিছু শিক্ষার্থীকে গ্রেস মার্ক দিয়ে 720-তে 720 নম্বরই দিয়ে দেওয়ার। তাছাড়াও প্রশ্ন উঠেছে প্রশ্নপত্র ফাঁস হয়ে যাওয়ার। তাই বহু ছাত্র দাবি অন্য পরীক্ষার্থীদের গ্রেস মার্ক দেওয়া হলেও বহু ছাত্রকে গ্রেস মার্ক দেওয়া হয়নি তাদের সময়জনিত সমস্যা থাকা সত্ত্বেও। এ নিয়ে এবার মুখ খুললেন কেন্দ্র সরকার। বৃহস্পতিবার কেন্দ্র সরকার শীর্ষ আদালতকে জানালো, neet ug 2024-এ যে 1563 জন পরীক্ষার্থীকে গ্রেস নম্বর দেওয়া হয়েছে সেই নম্বর বাতিল করা হলো। সেই পরীক্ষার্থীরা আবার পরীক্ষা দিতে পারবে এবং সেই পরীক্ষা হবে আগামী 23 জুন। কেন্দ্র সরকার supreme court কে জানিয়েছে, neet ug পরীক্ষার সময় 1563 জনেরও বেশি ছাত্রছাত্রীকে সময় অপচয়ের ক্ষতিপূরণ হিসেবে যে গ্রেস নম্বর দেওয়া হয়েছে তা খতিয়ে দেখতে একটি কমিটি গঠন করা হয়েছে। কেন্দ্র সরকার জানায় যে এই 1563 জন পরীক্ষার্থীকে পুনরায় পরীক্ষা দেওয়ার সুযোগ দেওয়া হবে আর তাদের প্রাপ্ত নম্বর কোনো গ্রেস নম্বর ছাড়াই গণনা করা হবে। বৃহস্পতিবার supreme court ও নির্দেশ দিয়েছে যে প্রশ্নপত্র ফাঁস এবং অনিয়মের অভিযোগে জমা পড়া সমস্ত পিটিশন একসঙ্গে ট্যাগ করা হবে এবং আগামী 8 জুলাই এই মামলার চূড়ান্ত রায় ঘোষণা হবে। শীর্ষ আদালত জানিয়েছে যে nta কমিটি 1563 জন পরীক্ষার্থীর গ্রেস নম্বর বাতিল করবে এবং তাদের পুনরায় পরীক্ষায় বসতে বলা হবে। আর তারা যদি পরীক্ষায় বসতে না চায় সেক্ষেত্রে তাদের বর্তমান স্কোর কার্ডে গ্রেস নম্বর বাদ দিয়ে নম্বর গণনা হবে। আগামী 23 জুন এই নূতন পরীক্ষাটি দিতে হবে শিক্ষার্থীদের। কাউন্সিলিং শুরু হওয়ার আগেই 1 জুলাইয়ের মধ্যে এই পুনর্পরীক্ষার ফলাফল প্রকাশ হবে। তবে কেন্দ্র স্পষ্ট করেই জানিয়েছে যে সমস্ত পরীক্ষার্থীকে পরীক্ষা কেন্দ্রে বিলম্ব হওয়ার কারণে গ্রেস নম্বর দেওয়া হয়েছে, কেবল তারাই এই নতুন পরীক্ষা দেওয়ার সুযোগ পাবেন। গ্রেস নম্বর দেওয়া নিয়ে নতুন করে যাতে বিবেচনা করা হয় তার দাবি জানিয়ে পিটিশন করা হয়েছিল পরীক্ষার্থীদের একাংশের তরফে এবং সেই মতো nta একটি কমিটি গঠন করে। আদালত এই ঘোষণার অভিযোগকারীদের অবগত করতে বলেছে। Bureau report, Calcalling TV, Kolkata.